নমস্কার, Amar Assam মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে শিবরাত্রি, তো শিবরাত্রিকার দিনের ভিডিওগুলো রয়েছে, তাই আগেই শিবরাত্রির থালাটা দিয়েই দেখিয়ে দিলাম। সকালবেলা উঠে আজকে দেখলাম যে জলখাবার টলখাবারের ঝামেলা নেই, সবাই উপাস, তাই রান্নাবান্না খাওয়া দাওয়ার কোনো কিছু না, খাওয়ার মধ্যে শুধু আমি একাই আছি। আর তার মাঝখান থেকে ভাবলাম আজকে যেহেতু ঝামেলা নেই, আমার গাছগুলোকে দেখি। এই গাছটা এত কষ্ট করে এত দূরের থেকে এনেছিলাম, কিন্তু গাছটাকে মানে গাছের পাশে টুপি, মুখের মাস্ক, রুমাল সব এনে রাখতে রাখতে গাছের উপরটাতে কি সুন্দর নতুন পাতা বেরিয়েছিল, সেটা পর্যন্ত ভেঙে গেছে। তাই ভাবলাম এই ছোটো পটটার থেকে গাছটাকে চেঞ্জ করে একটু বড়োটার মধ্যে দিই। এটা নিচে দিয়ে কোনো কোনো শেকড়ও বেরোয়নি, রুটও বেরোয়নি। একটু এনে এটা গাছটাকে এইটার মধ্যে শিফট করে দিয়ে এখানে একটু রোদ লাগানোর জন্য রান্নাঘরের এই জায়গাটার মধ্যে দিয়ে দিলাম। স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে আসলাম মন্দিরের দিকে। শিবরাত্রির একটা থালা, সমস্ত ফুল, দুর্বা, মধু, দুধ যা লাগে সব নিয়ে নিলাম বাইরের থেকে। আর সাধারণত বড় বড় আমি আসি তো বেশিরভাগ নেপালি মন্দিরেই, আর অনেক বছর ধরেই নেপালি মন্দিরে আসি। সবাই এখানে আর ভিতরে আর ঢুকে জল ঢালার আর ভিডিও উঠাতে পারলাম না, এতটাই ভিড় আর এতটা ধাক্কাধাক্কি যা সম্ভব হয়ে উঠল না। এর থেকে ভিডিও করব, লোকে বিরক্ত হবে, গালাগালি দেবে, সেই জন্য আর না করে ওখানে নিজে জল টল ঢেলে পূজা টুজা দিয়ে এবার বাইরেটাতে এসেছি। সবাই যার যার মতো এখান থেকে পূজা দিয়ে এসে এখানে এসে ঠাকুর মন্দিরটাকে এত সুন্দরভাবে সাজিয়েছে, নেপালি মন্দিরটাকে। এখানে সবসময় এরকমভাবে খুব সুন্দরভাবে লাইট টাইট দিয়ে ফুল টুল দিয়ে সাজানো থাকে। আর বিশেষ করে যদি কোনো একটা মানে এরকম অকেশন পড়ে যায়, হোলি বা এরকম শিবরাত্রি বা হনুমান চতুর্দশী জয়ন্তী, তখনও কিন্তু এভাবে খুব সুন্দর করে মন্দিরটাকে সাজায়। আর সময় টাইম সব এখানে বোর্ডে লেখা থাকে, এই একটা সুবিধা হয়। কোনো মতেই শিবলিঙ্গটাকে আর উঠাতে পারলাম না, বাইরের গ্রিলটা দিয়ে একটু মোবাইলটাকে বার করে উঠানোর চেষ্টা করলাম, কিন্তু তাও মানুষের ধাক্কাধাক্কি কিছুই করতে পারলাম না। যাই যতটুকু উঠেছে, আজকের দিনে তো শিবের মাথায় বেল ভাঙার থেকে নারকেল ভাঙার থেকে যা পারবে সব ভাঙবে। তাই দেখে লাভ নেই, ফুলে দুধে আজকে উপরে মনে হয় ভর্তি। এসে গেলাম ওখান থেকে মন্দির থেকে পূজা টুজা দিয়ে যাবো। আজকে ড্রেস এটা সাদা আর পিঙ্কের মধ্যে কুর্তাটাকে পরে নিয়ে বেরিয়ে পড়লাম। আরেক জায়গায় শিব পূজা আছে সেখানে জন্য। তাই আস্তে আস্তে মোটামুটি সন্ধ্যা হয়ে এসছে, সূর্য ডোবা ডোবা ভাব, কিন্তু সূর্যটা এত সুন্দরই লাগছে। দাঁড়িয়ে আছি, আমাকে নিতে আসবে রাস্তার পাড়ে। তাই এখানে পুরো এরিয়াটা ওরে আমি তো আর ফার্স্ট টাইম এসেছি, চিনি না, তাই রাস্তায় দাঁড়িয়েছি। আমাকে বললো তুমি ওই ফুল বাগানের সামনেটায় দাঁড়াও, আমরা আসছি তোমাকে নিতে। তাই আমি এখানে দাঁড়িয়ে, একদিকে ফুলের বাগান আর একদিকে সূর্য উঠছে, মাঝখান দিয়ে রাস্তা, এত অপরূপ লাগছে দেখে যে না দাঁড়িয়ে আর পারলাম না, না উঠিয়েও পারলাম না। যাই হোক, আজকের মতো ব্লগটাকে এখানেও শেষ করছি। যারা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। এই ফুলগুলো সাধারণত কিন্তু খুব জঙ্গলেই হয়।